আপনি কি জানেন পায়ের নীচে কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? দুধের সাথে কোন জিনিস ত্বকে লাগালে ত্বক সুন্দর হয়? কি খেলে মুহূর্তে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়? রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে কি হয়? আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মানুষের শরীরের কোন অঙ্গে কোনো হাড় নেই? এ জিহ্বায়, বি নাকে, সি কানে, নাকি ডি আঙ্গুলে? সঠিক উত্তর এ জিহ্বায়। দুধের সাথে কি খেলে শরীরের হাড় এবং মাংসপেশি শক্তিশালী হয়? এ চিনি, বি লবণ, সি হলুদ, নাকি ডি মধু? সঠিক উত্তর সি হলুদ। রাতে ঘুমানোর আগে গরম দুধ খেলে কি হয়? এ ঘুম ভালো হয়, বি রক্ত পরিষ্কার হয়, সি ঠান্ডা দূর হয়, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর এ ঘুম ভালো হয়। পেঁপে কোন রোগের জন্য সবচেয়ে উপকারী? এ গ্যাস্ট্রিক, বি বদহজম, সি আলসার, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর বি বদহজম। কাঁচা রসুন খেলে শরীরের কোন রোগ সাত দিনে ভালো হয়? A diabetes, B ulcer, C বাতের ব্যথা, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর সি বাতের ব্যথা। গরমে কোন খাবার বেশি খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বেড়ে যায়? এ চা, বি ঠান্ডা জল, সি সবজি, নাকি ডি রেড মিট? সঠিক উত্তর ডি রেড মিট। শরীরে বেশি ঘাম হলে কোন ভিটামিনের ঘাটতি দেখা দেয়? A vitamin D, B vitamin K, C vitamin E, নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর ডি ভিটামিন বি। আনারস খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? A jaundice, B diabetes, C হাঁপানি, নাকি ডি আলসার?
সঠিক উত্তর সি হাঁপানি। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত দূর হয়? এ আনারস, বি পেঁপে, সি কলা, নাকি ডি আম? সঠিক উত্তর বি পেঁপে। গলা ব্যথা হলে কি খেলে ভালো উপকার পাওয়া যায়? এ আইসক্রিম, বি চিনি, সি ঠান্ডা জল, নাকি ডি গরম লেবু জল? সঠিক উত্তর ডি গরম লেবু জল। কি খেলে মুহূর্তে গ্যাস্ট্রিকের সমস্যা ভালো হয়? এ টক দই, বি আদা, সি মধু, নাকি ডি ঠান্ডা জল? সঠিক উত্তর বি আদা। কোন জিনিস মাথায় ব্যবহার করলে চুল পড়া সাত দিনে বন্ধ হয়? এ বরফ, বি পেঁয়াজের রস, সি লেবুর রস, নাকি ডি দুধ? সঠিক উত্তর বি পেঁয়াজের রস। কি খেলে পেট ফাঁপা এক মিনিটে ভালো হয়? এ জিরা জল, বি লেবু জল, সি তেঁতুল জল, নাকি ডি কফি? সঠিক উত্তর এ জিরা জল। কোন রোগের কারণে মাথা থেকে অতিরিক্ত চুল উঠে যায়? A sugar, B thyroid, C হাঁপানি, নাকি ডি অ্যালার্জি? সঠিক উত্তর বি থাইরয়েড। মুরগির কলিজা কোন রোগের ঔষধ হিসাবে কাজ করে? A anaemia, B diabetes, C জ্বর, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর বি ডায়াবেটিস। কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? এ আপেল, বি কলা, সি কামরাঙা, নাকি ডি আম? সঠিক উত্তর সি কামরাঙা। বাচ্চাদেরকে কোন খাবার খাওয়ালে মেধাশক্তি বাড়ে? এ মধু, বি ছোলা, সি মুরগির কলিজা, নাকি ডি মাছের ডিম?
সঠিক উত্তর ডি মাছের ডিম। কোন মাছ খেলে রক্তশূন্যতার সমস্যা পূরণ হয়? এ ট্যাংরা মাছ, বি চিংড়ি মাছ, সি তেলাপিয়া মাছ, নাকি ডি রুই মাছ? সঠিক উত্তর এ ট্যাংরা মাছ। রাতে ঘুমানোর কত মিনিট আগে জল পান করা উপকারী? এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি কুড়ি মিনিট, নাকি ডি তিরিশ মিনিট? সঠিক উত্তর ডি তিরিশ মিনিট। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে মহাবিপদ? এ আনারস, বি আম, সি আপেল, নাকি ডি শসা? সঠিক উত্তর বি আম। কোন সবজি গ্যাস্ট্রিক প্রতিরোধ করে? এ কাঁকরোল, বি পটল, সি আলু, নাকি ডি লাউ? সঠিক উত্তর ডি লাউ। মশা কোন ধরনের মানুষকে সবচেয়ে বেশি কামড়ায়? এ বাচ্চাদের, বি তরুণদের, সি গর্ভবতীদের, নাকি ডি বয়স্কদের? সঠিক উত্তর সি গর্ভবতীদের। কোন ফল খেলে মাথা ব্যথার সমস্যা দ্রুত ভালো হয়? এ আনারস, বি ডালিম, সি আম, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। একজন মানুষ একদিনে কত হাজার শ্বাস নেয়? এ দশ হাজার, বি কুড়ি হাজার, সি তিরিশ হাজার, নাকি ডি চল্লিশ হাজার? সঠিক উত্তর বি কুড়ি হাজার। মানুষ ছাড়া পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? এ গরু, বি বানর, সি কুকুর, নাকি ডি ডলফিন? সঠিক উত্তর ডি ডলফিন। পায়ের নিচে কি মাখলে নার্ভের সমস্যা দ্রুত দূর হয়? এ সরিষার তেল, বি অলিভ অয়েল, সি নারিকেল তেল, নাকি ডি মধু?
সঠিক উত্তর এ সরিষার তেল। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। দুধের সাথে কোন জিনিস ত্বকে লাগালে ত্বক সুন্দর হয়? এ চিনি, বি মধু, সি লবণ, নাকি ডি লেবু? সঠিক উত্তর বি মধু। পৃথিবীর কোন দেশে শুধুমাত্র একটি নদী আছে? এ মালদ্বীপ, বি ফিনল্যান্ড, সি মোনাকো, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর সি মোনাকো। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।